আসসালামু আলাইকুম। দেশে ফিরছেন তারেক রহমান, এরকমই একটি খবর social media, electronics media, print media এবং মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়েছে গতকালকে থেকে। কেউ আবেগে বলছেন, কেউ ইসে বলছেন। হ্যাঁ, ঘটনাটি সত্যি। তারেক রহমান নিজেই বলেছেন খুব খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন। কবে নাগাদ ফিরবেন, কি করবেন সেটি তিনি খোলাসা করে বলেন নাই। আমরা যতদূর জানতে পেরেছি বা আমি যতটুকু বুঝতে পেরেছি তার কথার উপর ইঙ্গিত করে যে তিনি দেশে ফিরছেন। দেশমাতা, দেশনেত্রী, আপসহীন নেত্রী যদি আল্লাহ ওনাকে যদি সুস্থ রাখেন, ওনার যদি আর আরও কিছুদিন আল্লাহ হায়াত রাখেন, তাহলে তারেক রহমান তফসিলের আগ নাগাদ দেশে ফিরবেন। তফসিলের আগে আগ নাগাদ সরি টাকা জমা দেওয়ার পূর্ব মুহূর্তে যে যত ডেট দিক সেই ডেটকে আমলে নেওয়ার বা গ্রাহ্য করার মতো ডেট তিনি কিন্তু দেন নাই। তবে তার কথাবার্তা এবং তার যে আকার ইঙ্গিত, তাতে বোঝা যাচ্ছে যে যখন তফসিল হবে, টাকা জমা দেওয়ার দিন, নমিনেশন সাবমিটের দিন, প্রার্থিতা প্রত্যাহারের এরকম একটা এরকম একটা সময় যেদিন টাকা জমা দিতে হবে। আপনারা জানেন নির্বাচন করতে গেলে সরকারি কোষাগারে টাকা জমা দিতে হয়। এই সরকারি কোষাগারে যেদিন একটা টাকা জমা দেওয়ার দিন অমুক দিন, আপনার নমিনেশন সাবমিটের দিন অমুক দিন, এরকম একটা কথা থাকে, এরকম একটা ডেট থাকে। এই ডেটের আগ মুহূর্তে তারেক রহমান দেশে ফিরবেন, আপনারা এটা নিশ্চিত হতে পারেন। এটা উনি খোলাসা করে বলেছেন। মানে উনি একেবারে ডেট যেহেতু ফিক্সড করেন নাই, ওনার বক্তব্য থেকে এতটুকু বোঝা যাচ্ছে যে ওনার আম্মা যদি সুস্থ থাকেন এবং স্টেবল হন, তাহলে উনি টাকা জমা দেওয়ার আগ মুহূর্তে উনি দেশে ফিরবেন। তফসিল হয়ে যাওয়ার পর, তফসিলের আগে উনি দেশে ফিরবেন না। এর মধ্য থেকে ওনার আসার জন্য অনেক কিছুর প্রয়োজন রয়েছে দেশে, রয়েছে ওনার নিরাপত্তার প্রশ্ন রয়েছে, ওনার জীবনহানির প্রশ্ন রয়েছে, নানা ধরনের নানা মুখরোচক কথা রয়েছে।
এবং কিছু জটিল জটিল কাজকর্ম এর মধ্যে কিন্তু রয়েছে। বাংলাদেশ সরকার সম্ভবত পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ওনার পাসপোর্ট ফিরিয়ে দেওয়া, উনি আপনারা জানেন শেখ হাসিনা পাসপোর্ট ওনার ওনার পাসপোর্টকে ই করেছিলেন, ডিসেবল করে দিয়েছিলেন। সেই পাসপোর্টটা সচল করা যায় কিনা, আর পাসপোর্ট সচল করতে গেলে ওনার টিপসাপের দরকার আছে। এ সমস্ত সব কিছুই মোটামুটি প্রক্রিয়া শেষ হতে একটু সময় লাগবে। অধৈর্য হবেন না বিএনপি নেতাকর্মীরা, খুব শীঘ্রই উনি সুসংবাদ দিবেন। বাংলাদেশ সরকারও ওনার নিরাপত্তা নিশ্চিত হয়ে ইংল্যান্ড সরকারকে জানাবে। ইংল্যান্ড সরকার ওইখান থেকে এই পাসপোর্টকে যাচাই বাছাই করে ওনাকে আসার অনুমতি দিবে। তাই তাই অধৈর্য হয়ে কোনো লাভ নেই। উনি যথাসময়ে যথাভাবে ঠিক সময় উনি দেশে ফিরবেন। আশা করা যাচ্ছে যে নমিনেশন সাবমিট, টাকা জমা দেওয়ার আগ মুহূর্তে উনি দেশের মাটিতে প্রত্যাবর্তন করবেন। আর উনি সুস্থ শরীরে সুন্দরভাবে, আমি কায়মনোবাক্যে আল্লাহর কাছে চাইব উনি যাতে সুস্থ শরীরে সুন্দরভাবে নিরাপদে দেশে ফিরে আসতে পারেন। এজন্য বাংলাদেশের সকল দেশপ্রেমিক নাগরিক যাতে ওনার আসার জন্য সার্বিক সহযোগিতা করেন। বাংলাদেশ সকল ডিফেন্সের কর্মকর্তা কর্মচারীরা যাতে অ্যাপ্রিসিয়েট করেন এবং সকল রাজনৈতিক দল যাতে ওনার আসার জন্য সুগম পথ তৈরি করে দেন, কোনো চক্রান্ত যাতে না করেন, সরকার যেন আন্তরিকতার সাথে ওনার আসার ব্যবস্থাটা করে দেন, এই আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। যাবার আগে বলে যাই, তারেক রহমান অবশ্যই আল্লাহ যদি ভালো রাখেন, আল্লাহ যদি সুস্থ রাখেন এবং আল্লাহ ওনাকে যথাসময় দেশে ফিরিয়ে আনবেন, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। এই প্রার্থনা করে আজ এ পর্যন্ত, আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।